আমি ছোটোবেলায় একটা গান শুনছিলাম এসআলম পরিবহনের। তো আজকে এসআলম পরিবহন দেখতে পারতেছেন আমাকে ওটে দিয়ে সে কি গতি নিয়ে আমাকে ওটে দিয়ে চলে গেল। তাই দেখে আমার কাছে খুবই আশ্চর্য লাগিয়ে উঠলো যে সে কেন যে আমাকে ওটি দিল, ঠিক আছে সে আমাকে ওটি দিয়ে আবার চাপ দিয়ে চলে গেছে। তাই দেখে আমার মাথাটা হট হয়ে যায়। তখন আমি কি করছি, তার বাম্পার ছাড়ি নাই। আমার কত হয়েছে, যার পিক আপ বেশি সে আগে চলে যাবে। তো দেখা যাবে আজকে এসআলম পরিবহনের কি গতি বেশি না আমার গতি বেশি। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ফেমাস রিপন তাকে ওটে দিতে পারে কিনা। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আমি কিন্তু তার বাম্পার ছাড়ি নাই, তার ওয়ান জে গাড়ি আর আমারটা হলো বারো মিটার। তো যা হোক, আজকে তার বাম্পারেই আছি, আমি হাল ছাড়বো না, আমি তার বাম্পারেই থাকবো। আর আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমার গ্রুপে মেঘনা থেকে ভয়েস দিছে যে ভাইয়া আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আপনার জন্য, আপনি কই? তা আমি বলতেছি আমি এসআলম পরিবহনের বাম্পারে আছি, তোমরা ওখানে থাকো, অবশ্যই দেখা হবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন যে আসলে বাস লাভাররা কতটুকু ভালোবাসলে রাস্তার পাশে ক্যামেরা ওপেন করে দাঁড়িয়ে থাকে। এই ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে বাস লাভার কি নায়ক নাকি বাস ড্রাইভাররা নায়ক। অবশ্যই বাস লাভাররা নায়ক, কারণ তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করবার পরে আমরা ড্রাইভাররা পরিচিত হতে পারি, অনেক পরিবহন চালাতে পারি। তো আমি অলরেডি আছি মেঘনা আগে আছি, আমি অলরেডি এই যে বাম্পার ছাড়ি নাই, তার বাম্পারেই আছি। আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকে আমি জুমার নামাজটা পড়াইছি মায়ামি থ্রিতে, কিছু খাবার নিছি, কিন্তু আমি গৌরীপুর, চান্দিনা, ইলিয়টগঞ্জ, তারপরে দাউদকান্দি এদিকে কোনো লোক পাই নাই, তার জন্য আমি খাবারটা দিতে পারি নাই। খাবারটা আমার গাড়িতে আছে। তো অলরেডি দেখতে পারতেছেন দুজন লোক আমার সাথে দেখা করার জন্য দুই ঘন্টার মতো ওয়েট করতেছে। তো আমার সাথে অলরেডি দেখা হয়ে গেল, ওরা অনেক খুশি হয়েছে। তো আমি চলে আসছি হানিফ পেলা এবারে। এখানেও দেখতে পারতেছি বাস লাভাররা দাঁড়িয়ে আছে আমার সাথে দেখা করার জন্য। এটা হলো ভালোবাসা, বাস লাভারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সারা জীবন থাকবো যতদিন পরিবহনে আছি ইনশাল্লাহ। তো আমি খাবারটা যে কাউরে দিতে পারি নাই, এই খাবারটা কিন্তু আমার গাড়িতে আছে। আমি চলে আসছি কমলাপুর। তো দেখতে পারতেছি একটা মহিলা, ওনাকে ডাকলাম, ওনাকে খাবারটা দিলাম, ওনাকে এক বোতল পানি দিলাম, উনি অনেক খুশি হয়ে গেছে। তারপর কিছু টাকা দিলাম। উনি এই কথা ভাবতে পারতেছে না একটা ড্রাইভার কীভাবে এতগুলো খাবার দেয়। খাবারটা দেওয়ার পরে উনি আমার মাথায় হাত বুলিয়ে দিতেছে, এটা অনেক কিছু।